আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, আমি বিশাল বলতে বিশাল পরিবর্তন হয়েছে, এবং সেই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, নতুন স্বপ্ন যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল ধারণ করতে পারবে না, তাই সেই রাজনীতিবিদের কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ। এই বিষয়ে আমাকে আমি ইচ্ছা করে প্রত্যেক বক্তৃতায় এই কথাটা রিপিট করি, এই কারণে যে আমরা যদি সেটা ধারণ করতে না পারি, আগামীর বাংলাদেশে আমাদের রাজনীতি কঠিন হয়ে যাবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারেক রহমানের ছবি, জিয়া রহমানের শহীদ সাহেবের ছবি, এগুলো পায়ের নিচে পদদলিত করা, অশ্লীল বক্তব্য রাখা, বক্তৃতার মাধ্যমে কাউকে ছোট করার যে প্রবণতা, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। যারা করছে তারা অনুধাবন করতে পারছে। এখন রাজনীতি হবে সহনশীলতার রাজনীতি। এখন রাজনীতি হবে আপনি কারোর সাথে দ্বিমত হয়েও তার মতকে সম্মান জানান। আমি দ্বিমত পোষণ করবো, কিন্তু আমি আপনার মতকে সম্মান জানাচ্ছি, এটা একমত হতে পারছি। সহনশীলতা থাকতে হবে। বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা চায়, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গড়তে চায়। যে বাংলাদেশে কৃষক শ্রমিক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ তার একটা নতুন স্বপ্ন দেখছে, সবাই স্বপ্ন দেখছে যে শেখ হাসিনা পলায়নের পরে যে নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে, সেই স্বপ্ন বিএনপিকে দেখাতে হবে, যেটা তারেক রহমান সাহেব সেই স্বপ্ন দেখাচ্ছে। আপনারা খেয়াল করেছেন? ওনার কথা খেয়াল করেছেন? তারেক রহমান সাহেব কোন প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। তারেক রহমান সাহেব বিএনপির কথাগুলো বলছেন, ওনার কথাগুলো বলছেন। যারা এরকম বিষোদগার করছে, যারা যারা যাদের বক্তব্যের মধ্যে অস্থিরতা আছে, যাদের বক্তব্যের মধ্যে সম্মান বোধ নাই, যাদের বক্তব্যের মধ্যে সহনশীলতা নাই, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সহনশীলতা, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সম্মানের সম্মানের রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে শান্তিপূর্ণ সহ অবস্থানের রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সহনশীলতার রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে দেশ গড়ার রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখছে নতুন বাংলাদেশে, সেটাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা ঘোষণা করেছি। তারেক রহমান সাহেবের কথাই সেই কথার প্রতিফলিত হচ্ছে। সুতরাং আজকে যারা বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করতে চাচ্ছে, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, সহনশীল রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, রাজনীতিতে যে সহনশীল সম্মানজনক রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, তাদেরকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা যারা বিএনপি করি আমরা সেই রাজনীতি করব, আমরা সেই প্রতিক্রিয়া দেখাবো না। ধৈর্য ধারণ করতে হবে, সহনশীল হতে হবে, অন্যের মতের প্রতি সম্মান দেখাতে হবে, ভিন্ন মত পোষণ করে হলেও সম্মান দেখাতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা। তারা নতুন বাংলাদেশ দেখতে চায়। আমাকে যখন কোন সাংবাদিক জিজ্ঞেস করে, এই ওরা এই সমস্ত অস্থির কথা বলছে, এই সমস্ত কাজ করছে, আপনার মতামত কি? আমি বলছি আমার মতামত সিম্পল। শেখ হাসিনাকে বিতাড়ন করার জন্য আমরা যে ত্যাগ স্বীকার করেছি, ত্যাগের পিছনে মূল কারণ ছিল আমরা যাতে স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা যাতে গণতান্ত্রিক বাংলাদেশ করতে পারি, আমরা যাতে মুক্ত আবহাওয়ায় চলতে পারি। সুতরাং সে আমার বিরুদ্ধে বলুক, দলের বিরুদ্ধে বলুক, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বলুক, আমার মত হচ্ছে তার সেই স্বাধীনতা আছে বলার। আমি এর বাইরে কিছু বলতে চাই না। আপনি তার উত্তরটা সেভাবে দেন, এর চেয়ে বড় কঠিন উত্তর আর হতে পারে। অনেক সময় ইংরেজিতে একটা কথা আছে, silence speaks louder than the word. অনেক সময় উত্তর না দিয়ে আপনি যে উত্তর দেবেন নেবেন, তার উত্তর অনেক বেশি শক্তিশালী। তো বিএনপির আগামী দিনের রাজনীতি হচ্ছে আমাদেরকে নূতন আকাঙ্ক্ষা, নূতন মনোভাবকে প্রবেশ করে সে আকাঙ্ক্ষা ধারণ করে বাংলাদেশের নূতন রাজনৈতিক সংস্কৃতি সমাপন করতে হবে। আপনি যদি শত সংস্কার করেন, হাজার সংস্কার করেন, বাংলাদেশের রাজনীতিতে যদি রাজনৈতিক চরিত্র সংস্কৃতি না বদলায়, কোন সংস্কার এখানে কাজ হবে না।